আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলা রাখে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, 4 নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হিফাজত করে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের 8টি দরজার যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে নারী আল্লাহর জান্নাতে চলে যাবে। এই ক্ষেত্রে আমার মায়েরা বোনেরা যে কাজটা করে, আমাদের সংসারগুলোতে আমরা দেখি, যেহেতু আমাদের মায়েরা বোনেরা ঘরে কাজ করে, দুপুরে রান্না বান্না করে, খাবার পাকাতে হয়, সন্তানদের জন্য খাবার গুছাতে হয়, স্বামীর জন্য খাবার প্রস্তুত করতে হয়, ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে জোহরের নামাজ পড়তে পড়তে বেশিরভাগ মহিলা 3টা বাজায়, 3:30 বাজায় দেয়। কথা বলে না কেন? মানে একদম সব ক্লোজ করে এরপরে উনি গোসল করেন, এরপরে খানা খান, এরপরে নামাজে যান। গিয়ে দেখেন একেবারে কারিবুল আসর, একেবারে আসরের নিকটতম হয়ে গেছে। অনেক সময় টাইম পাস হয়ে আসরে গিয়ে ঢুকছে। ঠিক না ঠিক? এটা মোটামুটি অনেক মা বোনদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে। নামাজ আগে, কাজ পরে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। সকল কিছুর আগে আমরা কি নামাজকে প্রাধান্য দিতে পারবো না ভাই ইনশাআল্লাহ? আর নামাজ পড়বো কার জন্য? কয়েকদিন আগে দেখলাম এক বাউল শিল্পী পুরুষ আর মহিলাদেরকে বায়াত করাচ্ছে। বায়াত করিয়ে বলছে যে এখন থেকে শরীয়তের যত ইবাদত করবে, করার সময় মনের মধ্যে পীরের কথা স্মরণ রাখবে।
আমি ভিডিও দেখে হতবাক হয়ে গেলাম, আহারে, তারা বাংলাদেশের কুখ্যাত শিল্পী, কি সরকার যেন তার নাম, অসংখ্য পুরুষ মহিলা সমানে পায়ের মধ্যে চুম্বন করতেছে আর সেজদা দিচ্ছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। মনের মধ্যে রাখবো কার স্মরণ? আর সে বলছে মনের মধ্যে পীরের স্মরণ রাখবে, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে তিনটা কাজে বিলম্ব নাই। এক নাম্বার হচ্ছে নামাজ, ওয়াক্ত হয়েছে আদায় করো। দুই নাম্বার জানাজা উপস্থিত হয়েছে, দেরি করো না। তিন নাম্বার বিবাহের পাত্রী পেয়েছ, বিলম্ব করো না। আরেকটা কথা বলি, বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে তাকওয়া এবং দিনদারিতাকে। ছেলের ক্ষেত্রেও একই ফতোয়া, মেয়ের ক্ষেত্রেও একই ফতোয়া। মনে রাখবেন, টাকা পয়সা, ইলিম এগুলা দিয়া পাবলিকের কাছে সম্মানিত হতে গেলে হতে পারলেও আল্লাহর কাছে সম্মানিত হলে তাকওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে যাদেরকে পাবলিক চেনেই না, দামও দেয় না। দুনিয়াতে তারা অখ্যাত হলেও কিন্তু আসমানে তারা বড়ই বিখ্যাত। আর যারা প্রকৃত আল্লাহর ওলি যারা হন, নিজের সেলিব্রিটি সেলিব্রেশন তারা পছন্দ করেন না। তাকে মানুষ হাক ঢাক ভাবে চিনবে, মাথায় তুলে নাচবে, এটা আল্লাহর ওলিরা পছন্দ করেন না। আল্লাহর ওলিরা রিয়া থেকে বড় ভয় পান। রিয়া মানে লৌকিকতা, মানুষকে দেখাবার জন্য। নামাজ যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই নামাজ তাকে জান্নাতে নেবে না, ওই নামাজ তাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। দান সদাকা যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই দান সদকা তারে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। আমার সাথে ঘটে যাওয়া আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা শোনায় আপনাদেরকে। প্রিয় ভাইরা, আপনাদের কি কষ্ট হচ্ছে? গাজীপুর জেলাতে কালীগঞ্জ একটা উপজেলা আছে। আজ থেকে 7-8 বছর আগের কথা। আমি একটা mahfil এ গেলাম, প্রধান বক্তার বক্তৃতা করে আমি বয়ান শেষ করে মোনাজাত দিলাম। মোনাজাত শেষ হওয়ার পরে কর্তৃপক্ষ দৌড়ায় স্টেজে আসলেন, এসে বললেন, হুজুর বিরাট একটা মিস্টেক হয়ে গেছে। কি মিস্টেক হয়েছে? যে আপনি তো দোয়া করে ফেলছেন, আমাদের এই এলাকার ট্রেডিশন হচ্ছে দোয়া করার আগে mahfil এ কে কয় টাকা দান করেছে তাদের নামগুলো মাইকে বলতে হয়। বিরাট একটা তালিকা নিয়ে আসছে। আমি বললাম, এই নামের তালিকা যদি ঘোষণা না করা হয় তো কি হবেটা কি? তারা বলল, এই নামের মধ্যে তালিকার মধ্যে যারা 100 টাকাও দিয়েছে তাদের তালিকাও আছে। যদি মাইকের নামটা তারা না শোনে, কালকেই mahfil কর্তৃপক্ষের কাছ থেকে টাকা ফেরত নেবে।
আমি এটা আমার জীবনে শোনা, আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, আমি এটা শুনে পুরো হতবাক হয়ে গেলাম যে বাপরে বাপ, এরকম দাতা! মাইকের নাম না শুনলে পরের দিন 100 টাকা mahfil কর্তৃপক্ষের কাছ থেকে ফেরত নেবে। এই দান কি আল্লাহর জন্য হয়েছে? জোরে বলেন, একটু জোরে বলতে হবে, এটা কি আল্লাহর জন্য হয়েছে? না, এটা আল্লাহর জন্য হয় নাই। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ তাআলা, তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। নিজেকে কখনো নিজে বড় মনে করবেন না, নিজেকে ছোট মনে করবেন, বড় বানাই দিবে কে? আরো জোরে বলেন। আর যদি নিজে নিজেকে বড় মনে করেন তাহলে মানুষের দৃষ্টিতে আল্লাহ আপনারে ছোট বানাই দেবে। কখনো অহংকার করবেন না। কোনো ইমানদারের অন্তরে অহংকারের সরিষা দানা পরিমাণ থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল, কিছু মানুষের তবিয়ত এরকম, মাথার টুপিটা সুন্দর পরে, গায়ের জামাটা সুন্দর পরে, পায়ের জুতাটা সুন্দর পরে, এটা কি অহংকারের আলামত? হুজুর বললেন না। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ পাক ভালোবাসেন। অহংকার হচ্ছে আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গমতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে ছোট করে দেখা। আগে ঘোষণা করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওয়া মান আ'রাদা আন যিকরি, আই কুরআনি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআন বিমুখ জীবনযাপন যারা করবে, কোরআনের বিরুদ্ধাচরণ যারা করবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, পৃথিবীতে হাজার কোটি টাকার মালিক হলেও তাদের জীবনটা আমি সংকীর্ণ বানায় দেব।
এমন সংকীর্ণ বানাই দেবেন আল্লাহ পাক, দুইয়িকাতিল আরদু বিমা রাহুবাত, প্রশস্ত পৃথিবী আল্লাহ পাক তাদের জন্য সংকীর্ণ করে দিয়েছেন। বাস্তবতা আছে না নাই? যারা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছে, ইউরোপে, আমেরিকাতে, লন্ডনে, কানাডা, ব্রিটেনে, জার্মানিতে, তারা ভারতের কোনো এক জায়গায় তারা সেখানে ফকির, মিসকিন, অসহায়ের মতো রিফিউজি হয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা ঠিক কিনা জোরে বলেন? যে আমেরিকাতে টাকা তারা পাচার করেছে, ইহুদিরা খাচ্ছে, খ্রিস্টানরা খাচ্ছে, ওই টাকা ওদের শুয়ারও সাহস নাই, শুয়ারও কপাল নাই, ধরারও কপাল নাই, বুক করারও কপাল নাই। ঠিক না ভাই? ঠিক জোরে কন। ওরা চেয়েছিল দেশের মানুষকে ঠকাইয়া ওরা জন্মের খাওয়া খাবে। আল্লাহ পাক কেমন যেন বললেন, আয় তোরা তোদেরকে খাওয়াই জন্মের মতো। এমন খাওয়ানো খাওয়াচ্ছে, এগুলার মুখ দেখারও সাহস নাই। কথা বলতে হবে ঠিক কি?